আজকে 2024-এর সেরা কালেকশন নিয়ে এসেছি, একদম আপডেট কালেকশন মধ্যে এই একটা কম্বো আছে দেখেন, ব্যাগি সেট, ঠিক আছে?
আচ্ছা, আরে ভাই অস্থির।
এটা হলো ব্যাগি, ফুল ব্যাগি সেট। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে নিয়ে এসেছি আমরা। এটা ডাবল ডিস্কের হাইড্রোলিক গিয়ার প্যান্ট, এটা পাবেন বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে আমরা নিয়ে এসেছি কম্বো সেট, স্টিচ ফ্যাব্রিক্সের, এটা দিব চ্যালেঞ্জ প্রাইসে, একদম বাংলাদেশের সেরা এবং চ্যালেঞ্জ প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
গর্জিয়াস, হ্যাঁ, এটা আপনার যে কোনো party shirt যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
একেবারে party shirt,
আর এটা আমাদের কাছ থেকে কমে কেউ দিতে পারবে না, গ্যারান্টি। একটা ফুল স্টিচ ফ্যাব্রিক্সের ব্যাগি প্যান্ট এবং হাফাতা একটা শার্ট, ওকে, একটা shirt, হ্যাঁ, ব্ল্যাক শার্ট এবং ব্ল্যাক প্যান্ট।
black shirt black pant.
এই গিয়ার প্যান্টগুলো, হাইড্রোলিক প্যান্টগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল। এটা ডাবল ডিস্কের, হ্যাঁ, ডাবল ডিস্ক হবে, ব্যাকগ্রাউন্ডে দুইটা পকেট হবে, সিম্পল হোয়াইট, সাদায় সাদা শাহেজাদা, দেখেন।
খুব সুন্দর সেট ভাই।
হ্যাঁ, এগুলো
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে স্টুডেন্ট ক্লাবে। স্টুডেন্ট ক্লাব থেকে কিন্তু আজকে আপনাদেরকে ডিফারেন্ট ফর্মাল প্যান্ট শার্ট দেখাবো, তাছাড়া থাকবে হচ্ছে সেট। আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে 2024-এর সেরা কালেকশন নিয়ে এসেছি, একদম আপডেট কালেকশন।
আচ্ছা
এই কালেকশনগুলো সচরাচর আমরা দেখাই না, একদম আপডেট এবং ব্র্যান্ড new collection.
আচ্ছা
এগুলো প্রত্যেকটা হবে কম্বো সেট, স্টিচ ফ্যাব্রিক্সের, এটা দিব চ্যালেঞ্জ প্রাইসে, একদম বাংলাদেশের সেরা এবং চ্যালেঞ্জ প্রাইসে এই কম্বোগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এই একটা কম্বো আছে দেখেন, ব্যাগি সেট, ঠিক আছে?
আরে ভাই অস্থির।
এটা হলো ব্যাগি, ফুল ব্যাগি সেট। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে নিয়ে এসেছি আমরা, আমাদের কাছ থেকে কমে কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
হুম
একটা ফুল স্টিচ ফ্যাব্রিক্সের ব্যাগি প্যান্ট এবং হাফাতা একটা শার্ট, ওকে।
হুম
এটার মধ্যে আপনি অ্যাভেলেবেল অনেকগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমাদের হলো হোলসেল শোরুম, আমাদের কাছে পেয়ে যাবেন এরকম পার্টি শার্ট।
হুম, Party shirt. হ্যাঁ,
হ্যাঁ, পার্টি শার্ট, এগুলো খুবই গর্জিয়াস হবে, প্রিন্টেড মধ্যে, এগুলো ভেলভেট প্রিন্ট করা, ওকে, খুবই স্ট্যান্ডার্ড কালেকশন।
হুম হুম,
এগুলো আপনারা একদম প্রিমিয়াম কালেকশন পাবেন। এগুলো আমরা একদম ব্র্যান্ড নিউ নিয়ে এসেছি। আরও নিয়ে এসেছি হোয়াইট কালারের নিউ শার্ট আর কি। এটা হলো টি শার্ট স্টাইলের শার্ট এবং একটা প্যান্ট।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম কম্বো প্রাইসে আপনি পাবেন।
আচ্ছা,
এই যে আমি যে টি শার্টটা পরেছি, এটা কিন্তু টি শার্ট, হ্যাঁ, একটা গেঞ্জি, গেঞ্জির মধ্যে এটা নতুন একটা প্যাটার্নের ডিজাইন করেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার মধ্যে কোনো ই হবে না, বাটন হবে না।
আচ্ছা, শিলি হবে না।
হ্যাঁ, দেখছেন ডিজাইনটা একদম নতুন এবং স্টিচ ফ্যাব্রিক্স।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আপনি কম্বো এরকম চাইলে মিলাই নিতে পারবেন।
হুম,
এগুলো কম্বো প্রাইস একদম চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিব, 1000 টাকা করে প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাবেন ফর্মাল শার্ট, হ্যাঁ, এক কালারের মধ্যে ফর্মাল স্টিচ ফ্যাব্রিক্সের এগুলো সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে এবং অনেক অনেক কালার পাবেন।
ফর্মাল শার্ট,
আমাদের কাছে পাবেন black set, black combo set, okay, একটা shirt, হ্যাঁ, ব্ল্যাক শার্ট এবং ব্ল্যাক প্যান্ট।
আচ্ছা, black shirt black pant,
এই কম্বো সেটগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন, বা যারা অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি।
সেটটার প্রাইস কত ভাই?
এই কম্বোটা আমরা এমনি নর্মালি দোকানে 1600 টাকা সেল করি, তবে আপনার ভিডিও দেখে যারা আসবে অনলি 1K 1000 টাকা প্রাইস রাখবো।
1000 টাকা পড়বে।
বা যারা অর্ডার করে নিতে চাচ্ছেন 1000 টাকার মধ্যে নেবেন তারাও নিতে পারবেন। পাবেন হাইড্রোলিক ডাবল ডিস্কের গিয়ার প্যান্ট।
আচ্ছা,
ওকে, এটা ডাবল ডিস্কের হাইড্রোলিক গিয়ার প্যান্ট, এটা পাবেন বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইসে আমরা নিয়ে এসেছি। অনেক অনেকগুলো কালার অ্যাভেলেবেল নিয়ে এসেছি। হোয়াইট কালার দেখেন, যারা আপনার হোয়াইট কালার ফেভারিট, আপনারা এগুলো পাঞ্জাবির সাথে বলেন, যে কোনো ক্যাজুয়াল গেটআপে বলেন, আপনি যে কোনো স্টাইলে এই প্যান্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। ওকে, এগুলো প্যান্ট প্রাইস পড়বে এক পিস 600 টাকা, আর যদি 3 পিস কেউ ক্রয় করেন সারা বাংলাদেশ থেকে আমরা 1650 টাকা রাখবো আর কি।
প্রাইস কত ভাই প্যান্টের?
3 পিস নিলে 1650 টাকা।
আর যদি শার্ট প্যান্ট একসাথে কম্বো নেয়,
শার্ট প্যান্টে আবার একটা অফার আছে। শার্ট প্যান্ট যেমন একটা বিস্কিট কালার প্যান্ট, একটা কফি কালার শার্ট, বা আপনি যে কোনো কালার শার্ট ম্যাচ করে আপনি যদি কম্বোতে নেন, একটা প্যান্টের দাম 600 টাকা, একটা শার্ট 500 টাকা, আপনি এটা 1000 টাকায় নিতে পারছেন।
মানে শার্ট প্যান্ট নিলে 1000-এর ভিতরে একটা নোট দিলেই হয়ে যাবে।
1000 টাকা, হ্যাঁ, একটা নোট দিলে আপনি হয়ে যাচ্ছে, ঠিক আছে। হাইড্রোলিক গিয়ার স্টাইলের প্যান্টগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা,
এই গিয়ার প্যান্টগুলো, হাইড্রোলিক প্যান্টগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল। এটা ডাবল ডিস্কের, হ্যাঁ, ডাবল ডিস্ক হবে, ব্যাকগ্রাউন্ডে দুইটা পকেট হবে, সিম্পলের মধ্যে সুন্দর। এই পার্টি শার্টগুলো যদি আপনাদেরকে দেখায়, আরো দুইটা প্রিন্ট করা আছে, এটা ফ্লাওয়ার প্রিন্ট দেখেন কতটা গর্জিয়াস।
অনেক সুন্দর প্রিন্ট ভাই, একেবারে পার্টি শার্ট।
হ্যাঁ, এটা আপনার যে কোনো পার্টি শার্ট যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর এটা রং কস 100% গ্যারান্টি। এটা ভেলভেট, হ্যাঁ একদম ভেলভেট।
এটা তো ডাইরেক্ট ভেলভেট ভাই।
এটা আপনি গ্যারান্টি পাবেন, 2 বছরের গ্যারান্টি দিয়ে দেবো। যদি উঠে যায় তাহলে ক্যাশব্যাক পাবেন। এটার মধ্যে এই একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর হবে, ফার্স্ট ক্লাস ডিজাইন পাবেন।
আচ্ছা,
এগুলো আপনারা ঘরে বসে ক্রয় করতে পারবেন, ঘরে বসে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা দেখেন গরমের জন্য আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এবং ডিজাইনটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, অনেক সুন্দর। হুম
প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টটা আপনি অন্যান্য শোরুম থেকে কিনতে গেলে 1500-1800 টাকা নিবে, স্ক্যানিং করে দিবে আপনাদেরকে বারকোড সিস্টেমের, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 600 টাকায়।
হুম আচ্ছা
এটার মধ্যে তিনটা ডিজাইন করা আছে দেখেন।
আচ্ছা, এইটা যদি কোনো প্যান্টের সাথে নেয় ভাই,
হ্যাঁ, আপনি যদি এটাও একটা প্যান্টের সাথে নেন, মানে একটা প্যান্টের সাথে আপনি ম্যাচ করে নিলেন, এটাও আপনাকে 1000 টাকা কম্বোতে রেখে দিব।
তাহলে তো আরো জিতলো ভাই। প্যান্টের দাম 650, আবার শার্টের দাম 600, সেই ক্ষেত্রে তো সে 250 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের দোকানের, হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে গেছে, 600 600 1200 টাকা হয়, সেখানে 1000 টাকা দিলে আমরা কম্বোতে দিয়ে দিব।
হুম আচ্ছা
কারণ উনি দুইটা প্রোডাক্ট নিচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে, এটা আমাদের কর্তব্য যে আমরা একটা ডিসকাউন্ট করে দিব। কারণ সারা বাংলাদেশে থেকে যারা অনলাইনমুখী আছেন, যারা অনলাইনমুখী ক্রেতা এবং বিক্রেতা যারা আছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আমাদের থেকে যদি আপনারা এই কালেকশনগুলো নিয়ে নিজেরা রাফ ইউজ করেন বা সেল করেন, দুইটাই আপনার জন্য প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা
অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে এবং থাকবে। এই যে হোয়াইট কালার ফর্মাল শার্টগুলো দেখেন, খুবই সুন্দর, এগুলো ফ্যাব্রিক্স মাখন এবং প্রিমিয়াম ফ্যাব্রিক্স।
ভাই, ফ্যাব্রিক্স ভাই, মাখন ফ্যাব্রিক্স, প্রিমিয়াম ফ্যাব্রিক।
এটা তো একটা অফার প্রাইস আমরা দিয়ে দিব। White colour and black colour, Black colour formal shirt.
Price থাকবে ভাই শার্টগুলোর?
এই শার্টগুলো আপনারা ভালো ফ্যাব্রিক্স, এটা দামি ফ্যাব্রিক্স, এমনি 800-900 টাকা করে সেল করি দোকানে। তবে যারা আপনার ভিডিও দেখে আসবে আমরা তাদের জন্য 500 টাকা করে রাখতেছি এই শার্টগুলো, 500 অনলি। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এই শার্টগুলো নিতে পারবেন। এগুলো ইন করে পরবেন, ইন ছাড়া পরবেন, যে কোনোভাবেই পরতে পারবেন। আপনারা এগুলো টাইও ইউজ করতে পারবেন। ওকে, আপনারা চাইলে এই শার্টগুলোতে টাইও ইউজ করতে পারবেন। একদম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এগুলো দেখেন,
খুব চমৎকার।
অনেক সুন্দর কালার এগুলো। আপনার যে কোনো এজের মানুষ এই শার্টগুলো এক কালার সলিড শার্টগুলো পরতে পারে, যে কোনো বয়সের মানুষই এগুলো পরতে পারবে। খুবই সুন্দর কালার, প্রিমিয়াম, একদম প্রিমিয়াম বিস্কিট কালার, যে কোনো এজের মানুষ পরলে সুন্দর লাগবে।
Olive colour.
Olive colour, খুবই সুন্দর কালার এগুলো। এই দেখেন এই কালারটা খুবই জোস। এই কালারটা যারা আসে একসাথে তিনজন আসলে তিনজনই তিন পিস নিয়ে নেয়, এক পিস করে, খুবই জোস।
আচ্ছা
এই যে হাপাতা প্রিন্টের শার্টগুলো আছে দেখেন, এগুলো 500 টাকা করে রাখবো।
আচ্ছা, হাফ হাতা প্রিন্টের শার্ট।
যারা, হ্যাঁ 500 টাকা করে রাখবো। হাপাতা যারা গরমের জন্য আরামদায়ক ফ্যাব্রিক্স চাচ্ছেন তাদের জন্য এটা হলো চায়না লিলেন ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সের নাম হলো চায়না লিলেন। এগুলো আপনারা চাইলে অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। সাইজ হবে M L XL, fabrics হবে চায়না লিলেন। আপনারা ঘরে বসে ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেকগুলো কালেকশন দেখতে পারবেন। আর যারা আছেন অনলাইনমুখী, মার্কেটমুখী তো আছেন, মার্কেট থেকে যারা কেনাকাটা করতেছেন তারা তো করবেনই, যারা মার্কেট থেকেও কেনাকাটা করেন অনলাইন থেকেও কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখেন আমাদের যে নতুন প্যাটার্নের টি শার্টটা, এটা হলো একটা গেঞ্জি, হ্যাঁ, কিন্তু স্টাইলটা শার্টের মতো।
আচ্ছা আচ্ছা,
এটার ডিজাইনটা খুবই সুন্দর হবে, প্রিমিয়াম ডিজাইন হবে, হ্যাঁ অনেক সুন্দর।
অনেক প্রিমিয়াম।
এই ডিজাইনটা পরলে খুবই সুন্দর লাগে, আমি নিজেও একটা পরেছি, not bad, সুন্দর ফ্যাব্রিক্স। একটা কালার আছে দেখেন, লাইট অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর। এগুলো হবে স্টিচ ফ্যাব্রিক্স, সবগুলো হবে স্টিচ ফ্যাব্রিক্স।
ওকে,
এই একটা আছে দেখেন কালারফুল বটল গ্রিন, খুবই জোস। এই একটা আছে নেভি ব্লু। এই স্টাইলটা একদম নতুন, নিউ মার্কেটে আমি প্রথম তৈরি করেছি এই প্রোডাক্টটা, এই ডিজাইনটা। আপনারা এটা বাটন পাবেন না, একটা বাটনও পাবেন না, একদম বাটন ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একদম টি শার্ট, টি শার্ট কিন্তু শার্ট স্টাইলের, কলার টলার থাকবে শার্ট স্টাইলে। যারা শার্ট পরেন না কিন্তু শার্ট পরতে মনে চায় তাদের জন্য আমি মনে করবো এটা ডিজাইনটা একদম শার্টের ডিজাইন, হাপাতা শার্টের মতো কিন্তু টি শার্ট, খুবই সুন্দর। এটা 9টা কালার অ্যাভেলেবেল আছে। যারা আপনারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ডিটেলস, কোনটা নেবেন, কত পিস নেবেন, ঠিকানা কোথায়, আমরা থানা ইউনিয়ন গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিচ্ছি, থানা ইউনিয়ন গ্রাম পর্যায়ে। ওকে, এই যে লং সেটগুলো আছে, লং সেটগুলো হবে এরকম, এই যে একটা শার্ট হবে, সাথে একটা ব্যাগি প্যান্ট হবে।
হুম হুম হুম
ওকে, এগুলো আমরা মার্কেট প্রাইস দিচ্ছি 1600 টাকা, 1550 টাকা। তবে যারা অনলাইন থেকে কেনাকাটা করেন তাদের জন্য এটার প্রাইস দিচ্ছি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, আরও 50 টাকা ডিসকাউন্ট করে দিব যারা দোকানে এসে নেবেন, 950 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি দেখে এসে নিতে পারবেন, আপনার কাছে ভালো লাগবে। ঠিক আছে, 950 টাকা। এই কম্বো সেটগুলো আপনাদেরকে 950 টাকায় দিব। এই যে দেখেন, শার্টও স্মার্ট।
অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, এগুলো স্মার্ট। এই দেখেন, যে কোনো এজের মানুষ একটা শার্ট আর একটা ব্যাগি প্যান্ট পরতে পারবেন। এগুলো সবগুলোই জিপার হবে। ওকে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এই একটা কালার দেখেন, এগুলো ডার্ক অ্যাশ আর কি, খুবই সুন্দর দেখেন। এগুলো আপনার যে কোনো মানুষই পরতে পারবেন, ভালো লাগবে। প্রাইস অনলি 950 টাকা। এই দেখেন, সাদাই সাদা শাহেজাদা, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। অ্যাভেলেবেল সাইজ হবে 28 থেকে 40 কোমর, আর শার্টের সাইজ হবে M L XL। এই যে আমাদের প্যান্টগুলো দেখেন, হাইড্রোলিক গিয়ার প্যান্ট। হ্যাঁ, সবগুলোই প্যান্ট অ্যাভেলেবেল কালার পাবেন, সবগুলোই অ্যাভেলেবেল।
হুম
এগুলো কোমর হবে 28 থেকে 38 কোমর পর্যন্ত। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট এসে জাস্ট একটা কল দিবেন, আপনাকে রিসিভ করার দায়িত্ব আমাদের নিজের। এগুলো সবগুলো চায়না গ্যাবার্ডিন ফ্যাব্রিক্স, সবগুলি হবে হাইড্রোলিক স্টাইলের। ব্যাক সাইড হবে দুইটা পকেট, একদম স্মার্ট কালেকশন এগুলো। আর যে লাইট কালার যারা ফেভারেট তাদের জন্য বলবো, এটা খুবই ভালো ফ্যাব্রিক্স, এরকম রাবার স্টিচ হবে, সবগুলো হবে রাবার স্টিচ এবং hydraulic gear, hydraulic gear, back side হবে দুইটা পকেট।
হুম হুম
প্রাইস দিব অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
হ্যাঁ, প্যান্টও একটা কম্বো আছে, যদি আপনারা 3 পিস নেন 1650 টাকা রাখবো,
আচ্ছা,
তাহলে প্রাইস পড়বে 550 টাকা আর কি। কারণ অনেক দূরে নেয় ভাই ব্রাদার যারা আছেন, লাক্সারিয়াস ভাই ব্রাদার যারা আছেন তারা তো অবশ্যই অনলাইনে শপিং করেন। অনলাইনে শপিং করতে চান যারা বেশি বেশি ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করবেন। যারা লক্ষ লক্ষ টাকা থাকতেও, অ্যাকাউন্টে টাকা থাকতেও যারা অনলাইনে অর্ডার করতে ভয় পাচ্ছেন তাদের জন্য আমি বলবো আমাদের এই ভিডিওটা দেখেন, দেখে আপনি অর্ডার করেন। আমাদের শোরুমটা হলো বিশ্বস্ত শোরুম, আমাদের শোরুমটা হলো বিশ্বস্ত শোরুম। আপনি চাইলে টাকা আপনি হাতে পেয়ে দিতে পারবেন। প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি দিব। প্রয়োজনে প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি প্রোডাক্ট দেখবেন যে আমি এই প্রোডাক্টটা অর্ডার করেছি সেম কিনা, সেম যদি হয় আপনি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। ঠিক আছে, সবগুলো কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা হোলসেল ভাই ব্রাদাররা আছেন অবশ্যই নক দিবেন, যতটুকু পারবো চেষ্টা করবো আপনাদেরকে অনার করার, ডিসকাউন্ট করার। যেহেতু আপনিও একজন বিজনেসম্যান, বিজনেস করতে চাইলে অবশ্যই বিজনেস আমাদের সাথে করতে পারবেন। বন্ধুত্ব সম্পর্ক করব, যে প্রাইস রাখবো ইনশাল্লাহ আপনি ওই প্রাইসে ভালো একটা সেল করতে পারবেন।
আপনি সেল করতে পারলে আপনার দোকানের খরচ উঠবে, আপনার ব্যবসা টিকবে। আর আমাদের কাছে পাবেন সবগুলো রানিং এবং হিট কালেকশন।
আর এই প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর, স্টাইলটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আবার গিয়ার ছাড়া সিম্পলের মধ্যে সুন্দর। এগুলো গিয়ার হবে না, প্রায় 600 টাকায়, 3 পিস নিলে 1650 টাকায়। এই যে সিম্পলের মধ্যে, এটা গিয়ার ছাড়া, হাইড্রোলিক গিয়ার ছাড়া। এই দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর, সিম্পল প্যাটার্ন, খুবই জোস। এই একটা আছে দেখেন সিম্পলের মধ্যে খুবই জোস, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আমাদের কাছে কিছু হাফ সেট দেখাবো, টু কোয়ার্টার এবং ড্রপ শোল্ডার সেট। এগুলোর মধ্যে একদম ব্র্যান্ড নিউ কালার নিয়ে এসেছি আমরা। এই দেখেন হোয়াইট, সাদায় সাদা, শাহেজাদা। দেখেন, হ্যাঁ, এগুলো আপনার অ্যাভেলেবেল নিয়ে নেবেন, প্রাইস অনলি 850 টাকা।
খুব সুন্দর সেট ভাই।
হ্যাঁ, দুই সেট যদি নেন, ধরেন এই এক সেট এক সেট 850 করে কত হয়?
850 টাকা।
1700। দুই সেট নিলে 1600 টাকা রেখে দিব, মানে 800 টাকা করে পড়ে যাবে, আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিব।
1700 টাকা। আচ্ছা, আরো 100 টাকা করে পড়বে।
দেখেন সবগুলো কালারই জোস, সবগুলো কালারই জোস। 1600 দুই সেট, এক সেট নিলে 850 টাকা। একটু ডিসকাউন্ট দিয়ে দিই কেন, কারণ সবাই তো ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করে, এর জন্য আর কি প্রোডাক্ট দুই সেট তিন সেট নিলেই আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 50 টাকা করে। দেখেন খুবই জোস, দুইটা কালার, যে দুইটা কালারই জোস, দুইটা কালারই জোস এবং কালারগুলো অ্যাভেলেবেল আছে।
খুব সুন্দর সুন্দর সেট ভাই।
ওকে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। এই প্যান্টটা দেখেন কত জোস, এটা পরলে যে কোনো মানুষ হিট, পরলেই হিট, খুবই জোস। এই যে যারা নেবেন ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা যারা এখনো মিস করতেছেন, দেখেন না ভিডিওতে যে দেখাই দিলাম, ব্ল্যাক ডায়মন্ডটাও আপনি প্রাইস 850 টাকা, দুই সেট নেবেন 1600 টাকা। এই যে 850, একটা শার্ট একটা প্যান্ট 850। এই চেকটা খুবই দারুণ, দেখেন খুবই দারুণ। তবে আমাদের কালেকশনগুলো আপনারা ফ্যাব্রিক্সগুলো পাবেন খুবই চমৎকার, স্টিচ ফ্যাব্রিক্স, সফট ফ্যাব্রিক্সটা ধরে দেখেন খুবই সফট।
অনেক প্রিমিয়াম।
হ্যাঁ, অবশ্যই প্রিমিয়াম এবং দামি ফ্যাব্রিক্স। এই দামি ফ্যাব্রিক্স দিয়ে করে আমাদের প্রফিট হয় সীমিত, তারপর আমরা চাই যে সবাই জি
তারপরেও তো আপনি ভাই যেই দামটা দিচ্ছেন লোকাল তুলনায় কিন্তু অনেক কম।
অনেক কম, আমাদের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিচ্ছি,
ব্যাগি সেট কিন্তু 1500-1600 নিচে বিক্রি হয় না, আমি নিজেই ভিডিও করি।
কেউ করে না। আমি 950 টাকায় দিচ্ছি, আর হাফ সেট দিচ্ছি 800 টাকা, 850 টাকা, প্যান্ট দিচ্ছি 600 টাকা।
সেটাই।
নতুন এই টি শার্ট স্টাইলের শার্ট যেটা, এটা 600 টাকা, 3 পিস নিলে 1500 টাকা।
আচ্ছা,
ফর্মাল শার্টগুলো এক পিস 500 টাকা, 3 পিস নিলে 1400 টাকা। ফর্মাল গ্যাবার্ডিন প্যান্টগুলো 3 পিস 1650 টাকা। ফর্মাল শার্ট অ্যাভেলেবেল, সবগুলো কালারই অ্যাভেলেবেল, যা দেখেছেন ভিডিও থেকে আপনারা অবশ্যই শোরুমে আসলে নিতে পারবেন।
শোরুম লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুম লোকেশনটি হলো ঢাকা নিউ মার্কেট 1205, দক্ষিণ নিউ সুপার মার্কেটের 3 তলায়, শোরুম নাম্বার 131। আর নিউ মার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেটের 3 তলা আমাদের এই শোরুমটি, হোলসেল শোরুম। এটাতে আপনি আসলে দোকান নাম্বার 41। আর যারা আসবেন এসে আমাদের নাম্বারটা শুধু কল দিবেন, লাস্টের যে 63 নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার এসে কল দিলে আপনাদেরকে রিসিভ করার দায়িত্ব আমাদের নিজের দায়িত্ব।
আর অবশ্যই যারা অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলস, অ্যাড্রেস এবং কোন প্রোডাক্টটি নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে আধা ঘন্টা ওয়েট করবেন। 30 মিনিট ওয়েট করলে আপনার অর্ডারটি আমরা অটোমেটিক কনফার্ম করবো, কারণ বিকাশে কোনো টাকা অগ্রিম নিব না, বিশ্বস্তভাবে প্রোডাক্ট পাঠাবো, আপনারা বিশ্বস্তভাবে রিসিভ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।